যদি হঠাৎ কোনো একদিন হারিয়ে যায়, কেউ কি আমায় খুঁজবে? হয়তো না। যদি আমার ID থেকে হঠাৎ করে "Post" করা বন্ধ করে দিই, কেউ কি "Miss" করবা আমায়? হয়তো না। Inbox থেকে হয়তো "message"আসবে, "But Seen" হবে না, "Reply"পাবে না, পড়ে থাকবে এভাবে। কেউ কেউ হয়তো অপেক্ষায় থাকবে, এই বুঝি আবার "Online" আসলো। কেউ কেউ হয়তো টের পাবে না কোনো একজন হারিয়ে গেছে। হঠাৎ কোনো এক সময় কারো হয়তো মনে পড়বে সে আর নেই। কষ্ট করে নামটা "search" করবে, পুরোনো "post"গুলো দেখবে, "Profile"টা চেক করবে আর ভাববে হুট করে কোথায় চলে গেছি। কেউ কেউ হয়তো "Active" না পেয়ে friend list Unfriend করে দেবে। যখন আমি থাকবো না, তখন আমার স্মৃতিগুলোকে কি কারো মনে পড়বে? হয়তো না। তবে হারাতে হবে, হারাতে হয়, হারিয়ে যাওয়াই নিয়ম। কেউ কেউ আয়োজন করে হারায়, আবার কেউ হুট করেই হারায়। আমি না হয় হুট করেই হারিয়ে যাব।